সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী ফার্ম থেকে আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদেরকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদের পরে আরও এই প্রথম আমি একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ভ্যাকসিন দিতে হয়। আমার মুরগিগুলো সুস্থ রাখার জন্য 100% আমরা সবসময় ভ্যাকসিন দিই। তো যে ভ্যাকসিনটি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে গামবোরো প্লাস দেবো। আমি এর আগে রানিক্ষেত দিয়েছি, তো তার ধারাবাহিকতা এটি 300 ডোজের একটি ভ্যাকসিন দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে পানি একটি ভ্যাকসিনের সাথেই থাকে। তো আমরা সবসময় ভালো হাই কোয়ালিটির ইনসেপ্টা কোম্পানির গামবোরো প্লাস, তারপর হচ্ছে রানিভ্যাক্স প্লাস, এই সমস্ত ভ্যাকসিনগুলো ব্যবহার করি। এগুলোর খুবই কার্যকারিতা এবং ভালো ভ্যাকসিন। তো এই যে ভ্যাকসিনটা আমি খুলছি দেখুন, এই আমার মুরগিগুলি সুস্থ রাখার জন্য এই ভ্যাকসিনগুলো আমি দিব। তো বিভিন্ন বয়সের বাচ্চা আমার কাছে থাকে সব সময়। তো ঈদের আগে অনেক বিক্রি করছি, আবার ঈদের পরে বিক্রি করছি, পাশাপাশি এখন আবার ভ্যাকসিন দিচ্ছি। তো আপনাদের সাথে ভ্যাকসিনটা শেয়ার করি। অনেকে অসুস্থ হচ্ছে, আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করছেন ভাই কীভাবে ভ্যাকসিন দেবো, বাচ্চাগুলো নিয়েছি বা আমাদেরকে একটু দেখান। তো তাদের জন্য এবং যারা নতুন দেখতে চান তাদের জন্য। তো এই ভ্যাকসিনটা 300 ডোজের একটি ভ্যাকসিন, আমার কাছ থেকে মোটামুটি পানিসহ 140-45 টাকার মতো দাম নিয়েছে। এটি গামবোরো প্লাস রানিক্ষেত দুইটা একই দাম। তো দেখুন এই ভ্যাকসিনটি প্রথমে আমি 300 ডোজের পানির সাথে মিশিয়ে নিলাম। আমার যেহেতু 300 ডোজের অনেকগুলো মুরগি তাই দিয়ে দেবো। আপনারা কম হলেও এটাই দিতে হবে, কারণ ভ্যাকসিনগুলো অনেক সময় আর কাজ হবে না, এগুলো একবার দিয়ে ফেলে দিতে হয়। সম্মানিত ভিউয়ার্স, এই ভ্যাকসিনটা আমি মিশিয়ে নিয়েছি দেখুন সুন্দরভাবে। এবার বাচ্চার চোখে এক চোখে এক ফোঁটা, এই যে আমি দিচ্ছি, একটা বাচ্চার চোখে এক ফোঁটা দিয়ে দিলাম। তো এইভাবে করে সবগুলো বাচ্চার চোখে আমি দিয়ে দেবো। এভাবে করে এক মাসের মধ্যে 3টা ভ্যাকসিন আমরা কমপ্লিট করি। প্রথমে রানিক্ষেত দিই 5 দিনের মধ্যে, তারপরে আবার এক মাসের মধ্যে পর্যায়ক্রমে 2টা দিয়ে মোটামুটি এক মাসের মধ্যে 3টা ভ্যাকসিন দিই। তা আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো আমার ফার্মে এসে বাচ্চা ক্রয় করতে পারেন অথবা অনলাইনে নিতে পারেন। আমরা ভিডিও কলে দেখে যাচাই করে আমরা সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করে থাকি। তো এইভাবে করে বাচ্চা ভ্যাকসিন দিলে বাচ্চাগুলি সুস্থ থাকে। পাশাপাশি আপনার এগুলো যেহেতু শৌখিন মুরগি, অবশ্যই যত্ন রাখবেন। তো আমার কাছ থেকে যারা ক্রয় করেছেন তারা এভাবে ভ্যাকসিন দিবেন যদি প্রয়োজন হয়, আর না হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ, মোবাইল সব স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর এই বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, রাজশাহী ফার্ম। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। তো সবাইকে সুস্থ ভালো থাকার কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।